So hello guys, একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আজকে এসেছি আমরা টাকি মালদ্বীপ। আর বিকেলবেলা উঠে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়েছে, তা চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। বলি কোথায় যাবি, তা বলছে বলে টাকির দিকে চ ঘুরে আসি। টাকি একটা মালদ্বীপ, ভালো একটা জায়গা হয়েছে, লোকেশান ভালো। তো আমি বললাম চ কীরকম জায়গাটা দেখে আসি। তো এসে দেখি যে বিরাট ভিউ, ও সেই লোকেশান, ভিড় আছে ওরম মোটামুটি। টিকিটও টিকিট কুড়ি টাকা করে। তা এত সুন্দর ভিউ, তোমার কুড়ি টাকা টিকিট নিলে ও তোমার ঘুরে আদায় হয়ে যাবে, এরকম ভিউ। হেবি সুন্দর বোট রয়েছে, তারপর জিপ লাইন রয়েছে, ফটো তোলার হেভি হেভি লোকেশান রয়েছে, লাভ রয়েছে। আমি বললাম যে চাষা হাই করে দাও। তোমরা এরকম ব্রিজ পাবে, ব্রিজ দিয়ে ওই পিঠেই যাওয়ার লাইন। তা কে কে আসতে চাও কমেন্টে হাই পাঠাও, আমি লিখে পাঠাও, আমি দিয়ে দেবো লোকেশান। আজকের ভিডিওটা এই অবধি শেষ করলাম, এই অবধি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো।